অনেক টাকা পয়সা থাকলেই কি আমি সুখী, নাকি টাকা পয়সা কম হলে জীবনটা দুঃখে ভরে যাবে, সুখ শান্তি থাকবে না? সত্যি কথা যদি বলি তাহলে টাকাটা আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। আমাদের জীবনে যেই সকল জিনিসের দরকার আমরা সেগুলো টাকা দিয়ে কিনে নিতে পারবো, সুখ পাবো হয়তো, কিন্তু শান্তি, আনন্দ, ভালোবাসা যেগুলো টাকা দিয়ে কেনা যায় না সেগুলো পাবো না। আর টাকা যদি না থাকে, গরিব হই, তাহলে কিন্তু ভালোবাসা, সুখ শান্তি হয়তো রয়েছে, কিন্তু মনের যেই ছোট ছোট শখগুলো রয়েছে সেগুলো পূরণ করতে পারবো না। জীবনে একটু পরিশ্রম করা ভীষণ প্রয়োজন। যতটা আমাদের জীবনে দরকার টাকা পয়সার সেই অভাব ঘাটতিগুলো যাতে পূরণ করতে পারি, কিন্তু তার মধ্যে যাতে এতটা হারিয়ে না যাই, নিজের প্রিয় মানুষগুলোকেই ভুলে যাই। নমস্কার আমার সকল মিষ্টি এবং প্রিয় বন্ধুদের, তোমাদের সবাইকে জানাই Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে রাত্রে রান্না হবে মাশরুম, সেজন্য এখানে শাশুড়ি মা মাশরুমগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তারপর আমি আধা ঘন্টার মতন জলে ভিজিয়ে রাখবো, কারণ এগুলো অনেক বালি রয়েছে তো বালির মধ্যেই চাষ করা হয় তার জন্য। এরপরে লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে তারপর নামিয়ে নেব। তোমাদের কার কার মাশরুম ভালো লাগে কমেন্টে জানিও। আমার যেন বিয়ের পর থেকে